আসুন আসুন আসুন।
দাদাভাই কই? দাদাভাই কই? দাদাভাই আস, দাদাভাই বলছে
চলো চলো। আজকে আমাদের গন্তব্যস্থল হলো ছোট ননদের বাড়ি। তো সবাই মিলে চললাম এখন রেডি সেডি হয়ে সেই ননদের বাড়ির উদ্দেশ্যে। তো 10টা 15-র হাওড়া লোকালটায় চেপে বসে পড়েছি। একদিকে সব দেওর ভাসুর আমার কর্তা সবাই রয়েছে, আর একদিকে ছেলেমেয়েরা আর আমরা রয়েছি। তো বালিতে এখন নেমে পড়লাম। আর এই জায়গাটা এতটা অন্ধকার, প্লাস হচ্ছে প্রচণ্ড জ্যাম, আর নিচে তো জল কাদা রয়েইছে। ঠিকঠাক মতো ট্রেন আর বাস পেয়ে গেলে ননদের বাড়ি যেতে বেশিক্ষণ লাগে না, ওই 1 ঘন্টা 0.75 ঘন্টা লেগেই যায়। তবে বাসে করেও পুরোটা যাওয়া যেত, কিন্তু বেশিক্ষণ না বাসে ভালো লাগে না, কেমন যেন শরীরের ভেতরটা অস্থির অস্থির লাগে। বালি স্টেশনে নেমে সিঁড়ি দিয়ে ওপরে উঠে সোজা এখন হাইওয়েতে চলে এসেছি। আর বাস ধরার জন্য তাড়াতাড়ি করে সবাই বাসের মধ্যে ঢুকে পড়ছি। তো চলো, ফোন করো, গলিতে হারাই গেছি।
এই গলিটা অচেনা লাগছে কিন্তু।
ইনি হলেন আমার নন্দাই। বাড়ির সামনে ছোট্ট একটা মুদিখানা দোকান দিয়েছি, সেখানেই বসে সে ব্যবসা করে। আজ প্রায় দেখতে দেখতে 9-10 বছর হয়ে গেল ননদের বাড়ি আসলাম। তো বাড়ির পরিবেশটা আলাদা রকম হয়ে গেছে। আর ননদের ঘরে যখনই ঢুকছি তার আগে এই যে জায়ের ঘরটা পড়ে, সে বলছে কি গো কেমন আছো? আর ডাল বাটছিল, আমি তাই দেখে বলছি যে তাড়াতাড়ি ডালের বড়াটা করো, এসে আমি পান্তা ভাত দিয়ে খাবো। এর আগে যখন এসেছি তখন দেখেছি বেড়ার ঘর, কিন্তু এখন এসে দেখি ইটের ঘর হয়ে গেছে। আর ভীষণ পরিষ্কার গোছানো গাছানো। আর আমার ননদ তো আগাগোড়াই কাজে কর্মে খুব পরিষ্কার।
বসো, হাতটা ধর।
তোমাদের বাড়ি খুঁজে খুঁজে এই যে পেলাম।
এ পাখা চালাই যে এই পাশে সুইচটা বাবা দেয় চালাতো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস।
আমরা সবাই আসার সাথে সাথে ননদিনী আমার এতটাই ব্যস্ত হয়ে গেছে যে তোমরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে টয়ে তারপরে খাওয়া দাওয়া করে নাও। তো সকালবেলা রান্না হয়েছিল টমাট ডাল, এদিকে আলু ভাতে মাখা আর সাথে ভাত। খাওয়া দাওয়া করে সবাই মিলে আবার বসে পড়লাম সবজি কাটতে। আজকে যা যা রান্না হবে সেই অনুযায়ী সবজি কাটা হবে। ওদিকে বড় ননদ ফোন করে বলছিল যে আমিও আসবো, তাই বড় ননদও চলে এসেছে। দুই ননদের সাথে আমরা বউরা, তারপরে ভাইরা, ভাইপো ভাইজিরা সবাই মিলে আনন্দ করছি। ননদের ঘরটা একটু ছোট হলে কি হবে, কিন্তু এই যে সবাই মিলে একটা আনন্দ করে যে রয়েছি, বেশ এটাই অনেক। আর সবথেকে বড় কথা, আমার ননদ নন্দায়ের ব্যবহার অমায়িক, যার জন্য তো আরও ভালো লাগে এইখানে আসতে। তো ওই আস্তে আস্তে দেরি তো হয়েই গেছে। তো যাই হোক, এখানে আজকে রান্না বান্না কী কী হয়েছে সমস্তটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর রান্নাটা করেছে আমাদের ইমন, যেখানে যাবে ও রান্নায় ঢুকে পড়বো, এত ভালো লাগে রান্না করতে। তো বাচ্চা কাচ্চা বড় বুড়ো সবার খাওয়া হয়ে গেছে। আমরা এই যে মেয়েরা মিলে বসে পড়েছি খেতে, এদেরকে আমি খেতে দিয়ে তারপরে আমি বসবো খেতে। তো দেখো সকালবেলা সাজুগুজু করে এসেছি, ওই কোনো রকম একটু মুখ ধুয়েছি, পুরো একদম চোখগুলো ভূতের মতো লাগছে। আর বাইরের ওয়েদারটা মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামবেই, আর রিস্ক নিয়ে লাভ নেই, সবাই রেডি সেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়বো। এখন ঘড়ির টাইম হচ্ছে 5টা থেকে 5:30টার মধ্যেই বাজবে।
আর সবাই মিলে রেডি তো হয়ে গেছি, যাবার প্রস্তুতি নিতে হচ্ছে। তো আসবো আসবো এটাই কিন্তু আনন্দ। আর দিনটা আসলো আর কিভাবে কেটেও গেল সবার মধ্যে হই হুল্লোড় আনন্দ করে। বড় ননদকে মাঝে মাঝে শাশুড়ি মায়ের মতো লাগছে, তো আনন্দ করছিলাম ঠিকই, কিন্তু মায়ের কথা খুব মনে পড়ছিল সবার। তো এখন ননদের মেয়ের বাড়ি আমরা যাব, সে নিয়ে যাচ্ছে তার বাড়িতে। তো পরের ব্লগে আবার দেখা হবে।